আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ময়না হত্যার ঘটনায় ময়নাকে ধর্ষণ করার অপরাধে ইমামকে, মুয়াজ্জিনকে ফাঁসিয়েছে কে আপনারা জানেন? দিনদার ভাই ও বোনেরা, সমাজটা, মুহূর্তটা কাটতেছে খুবই ভয়ঙ্কর রূপে, আপনারা কিন্তু এটা বুঝতেছেন না। বর্তমান সময়ে মানুষ মানুষের চিরশত্রু। ময়নার চাচা এবং মা অপকর্ম করে ওই লাশটাকে মেরে, ময়নাকে মেরে মসজিদের মধ্যে ফেলে দিয়ে আসলো। নিরপরাধ নিরস্ত্র ইমাম এবং মুয়াজ্জিনকে ফাঁসিয়ে দিল। আজকে দেখেন মানুষের ভক্তি কোথায় গিয়ে ঠেকছে। যে যত নরম তার উপরে তত জুলুম। তারা চিন্তা করছে যে তাদের অপকর্মটা ইমামকে ফাঁসিয়ে দিবে এবং মুয়াজ্জিনকে ফাঁসিয়ে দিবে, তাদের উপরে কোনো আঁচ পড়বে না, তাদের উপরে কোনো আসর আসবে না, তাদেরকে কেউ সন্দেহ করবে না। অথচ বর্তমান সময়ে ইমামের এলাকা গেটে দেখা গেছে, ওই ময়নাদের এলাকা গেটে দেখা গেছে, কথোপকথন করে দেখা গেছে, মসজিদের ইমাম কখনো এটার সাথে জড়িত না, মুয়াজ্জিন কখনো এটার সাথে জড়িত ছিল না এবং তাদেরকে শুধু শুধুই ফাঁসিয়ে দেওয়া হয়েছে। তদন্ত করে দেখা গেছে ময়নার চাচাই ময়নাকে মারছে, ময়নার মা ময়নাকে মারছে, তাদের অপকর্ম ঢাকার জন্য। তো এই মেয়েটাকে সে কৌশলে মসজিদের ভিতরে গিয়ে রাইখে আসছে, যেন সন্দেহ করে ইমাম মুয়াজ্জিন তাকে মেরে ফেলছে। নাউজুবিল্লাহি মিন জালিক। বর্তমান সময়ে এমন কিছু আবু জাহেল মার্কা লোক আছে ভাই, তাদের থেকে আপনি সচেতন থাকবেন, দূরে থাকবেন। আপনার দাড়ি, আপনার টুপি, আপনার লেবাস এগুলো সে পছন্দ করে না, এমনকি আপনাকে মেরে ফেলতেও পর্যন্ত সে চাবে। এরকম দুশ্মন আপনার অগোচরে অনেক ঘুরতেছে। এই সমস্ত দুশ্মন, আপনি আলেম, আপনার ধারে কাছে সে আসতে চায় না। ওই যে কিছুদিন আগে এক মুরব্বী এক আলেমকে গিয়া চাপাটি নিয়ে কোপ দিতে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। কিছুদিন পূর্বে আলেম নামে একজন ব্যক্তি, সে আলেম ছিল, সে ভাঙারি ব্যবসা করছে, শত্রুতার বিরুদ্ধে ব্যবসা করার বিরুদ্ধে তাকে পর্যন্ত মেরে ফেললো, এমনকি পাথর নিক্ষেপ করে তাকে খুবই ভয়ঙ্করভাবে মৃত্যুর মুখে ডলায় দিছে। তো দিনদার ভাই ও বোনেরা, শত্রু দিয়া জীবনটা ভরপুর। বিশেষ করে আমার ওই আলেম ভাইদের জন্য খুবই কষ্ট হচ্ছে, তাদেরকে বিনা অপরাধে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, জেল হাজতে রাখা হয়েছে, মামলা করা হয়েছে। এই ব্যাপারে কোনো আলেম ভাইরা কথা বলে না। জোর আওয়াজে কথা বলতে হবে। আপনার ভিতরে যদি যারা পরিমাণ ইমান থাকে, আপনি ইমানের তাকিদে কথা বলতে হবে। কারণ আলেমরা হলো আল্লাহ রসুলের ওয়ারিস, আল উলামা ওয়ারসাতুল আম্বিয়া। আলেমদেরকে যদি আপনি না মানেন তাহলে আল্লাহ রসুলকে আপনি মানলেন না, আল্লাহ রসুলকে না মানলে আপনি আল্লাহকে পাইলেন না। যারা সঠিক পর্যায়ের আলেম, যারা আল্লাহকে ভয় করে, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে, তাদের কাছ থেকে কখনো এটা কাম্য নয়, এটা আমরা আশাও করি না। তাদেরকে বিনা অপরাধে, বিনা তল্লাশিতে এইভাবে জুলুমের শিকার করে দেওয়া, ফাঁসিয়ে দেওয়া, এটা তো মস্ত বড় এক অপরাধ। এই জন্য আলেম ভাইয়েরা খুবই সতর্কভাবে থাকবেন, সোচ্চার থাকবেন। আপনাদের ধারে কাছে যে সমস্ত মানুষ আপনাদের ক্ষতি করতে চায়, তাদের কাছ থেকে আপনি দূরে থাকবেন।
তাদের কাছ থেকে আপনি আপনার নিজেকে হেফাজত করবেন, এই সমস্ত বেঈমান নাস্তিকের বাচ্চাদের কাছ থেকে। আজকে এই আলেমদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, অতি বিলম্বে তাদেরকে বিলম্ব না করে অতি তাড়াতাড়ি তাদেরকে জেল হাজত থেকে মুক্তি দেওয়া হোক। এই স্বাধীন বাংলায় তাদেরকে, আলেমদেরকে বসবাস করার সুযোগ দেওয়া হোক। আপনারা কথার আওয়াজ তোলেন, যে যেভাবে থাকেন সেভাবেই কথা বলেন, আলেমদের পক্ষ নিয়ে কথা বলেন। আল্লাহর কাঠগড়ায় গিয়ে দাঁড়ায় বলতে পারবেন, আল্লাহ তোমার আলেমদের পক্ষে, হাফেজে কেরামদের পক্ষে আমি কথা বলছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই আলেম ভাইদেরকে সহি শুদ্ধভাবে সম্মানের সাথে তাদেরকে মুক্তি দিয়ে দেন, এই আশা, এই প্রত্যাশাই আমরা করছি। এবং হুজুরদেরকে যে ফাঁসাইছে, আপনারা তো সকলে দেখতে পারলেন, বুঝতে পারলেন, ময়নার চাচা এবং ময়নার মা মিলে তাকে হত্যা করে, খুন করে ওই আলেম ভাই, নিরপরাধ আলেম ভাইদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, ফাঁসিয়ে দিয়েছে তারা। আল্লাহ তাআলা এই সমস্ত নাজেহাল অপকর্ম করনেওয়ালা নারী পুরুষকে এই দুনিয়ার মধ্যে সঠিক বিচার দেখিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ দান করেন। আমিন।